এ যেন এক ভিন্ন রকম প্রচেষ্টা, সাধারণের হাতে ছোড়া হচ্ছে সবুজ বোমা। হ্যাঁ, ব্যাপারটা একদমই তাই, ছোড়া হচ্ছে বোমা, তবে এ যে সে বোমা নয়, এ হচ্ছে সবুজ বোমা। প্রকৃতির বুকে ছড়িয়ে দেওয়া হচ্ছে সবুজ বোমা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখান থেকে উদ্যোগে শুরু হয়েছে বন মহোৎসব। আর এই বন মহোৎসবকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে এক স্বেচ্ছাসেবী সংস্থা সবুজ বাহিনীর পক্ষ থেকে বালুরঘাট শহরে ভিন্ন ভিন্ন প্রান্তে এই সবুজ ও ছড়িয়ে দেওয়া হয়। এই যে সবুজ বোমা, জানা গেছে এই সবুজ বোমা তৈরি হচ্ছে মাটি এবং বিভিন্ন ফলের বীজ দিয়ে। মাটি এবং বিভিন্ন ফলের বীজ দিয়ে মাটির মধ্যে এই ফলের বীজগুলিকে ঢুকিয়ে গোলা আকৃতির মাটির একটি ঢোল জাতীয় বানিয়ে সেই ঢোলকে ছুড়ে দেওয়া হচ্ছে প্রকৃতির বুকে, যার নামকরণ করা হয়েছে সবুজ বোমা। এদিন বালুরঘাট শহরের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বালুরঘাট ফরেস্টে এই সবুজ বোমা ছড়িয়ে দেওয়া হয়। উল্লেখ্য, এই সবুজ বোমায় থাকা বীজ প্রকৃতির মাঝে অঙ্কুর দ্বারা গাছ হবে, পরে সেই গাছ থেকে ফল হবে এবং সেই ফল পাখি খেয়ে বেঁচে থাকবে। এদিন সংস্থার সদস্যরা এই সবুজ বঙ্গে প্রকৃতির মাঝে ছড়িয়ে দেয়। জানা যায়, আগামীতে এই সবুজ বোমা সারা বালুরঘাট শহর জুড়ে ধীরে ধীরে ছড়িয়ে দেওয়া হবে। বার্তা একটাই, সবুজায়নের পাশাপাশি বিভিন্ন রকমের পাখিদেরও বাঁচিয়ে রাখা। এই বার্তাকে সামনে রেখে এদিন বালুরঘাট শহর জুড়ে একাধিক জায়গায় অভিযান চালায় সবুজ বাহিনী।
বিষয়টা কি এটা?
মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে যে বন্য মহোৎসবটি চলছে 14 তারিখ থেকে 20 তারিখ, তো তাতে আমরা একটা নতুন সমাজে বার্তা দিতে চাই। সেই বার্তাটা হলো যে সবুজ বোম। এটা অ্যাকচুয়াল বোম কথার উদ্দেশ্য হচ্ছে যে বোম যেটা ছুঁড়ে মারে সেরকম কোনো বোম না। এই বোমটা ফেটে একটি গাছ তৈরি হবে এবং সেই গাছ থেকে ফল হবে, সেই ফল খেয়ে পশু পাখিরা বাঁচবে। এটাই আমাদের মেন উদ্যোগ, সবুজ বাঁচাও প্রাণ বাঁচাও। কারণ আমাদের এখানে বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, নানা রকম বিল্ডিং হচ্ছে, আমাদের বৃষ্টি হচ্ছে না, নানা রকম সমস্যা হচ্ছে। তাতে আমাদের গাছপালা বাঁচাতে লাগবে, যাতে আগামী প্রজন্ম সেই অক্সিজেনের ঘাটতিটা পূরণ যাতে ইয়ে না বুঝতে পারে, তার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
এটাকে আপনারা কীভাবে তো মানে এটা আপনাদের কীভাবে হচ্ছে তৈরি হচ্ছে, এটা মানে কি কি দিয়ে এটাকে আপনি তৈরি করছেন মাটিটার মধ্যে কি করে?
এটা মাটিটার মধ্যে সার দেওয়া হচ্ছে এবং একটা লিকুইড থাকে, যে লিকুইডটা দিয়ে যাতে গাছের বীজটার মধ্যে কোনো ছত্রাক বা কোনো কিছু না জন্মায়, বীজটা যাতে সুন্দরভাবে মানে পরিপূর্ণভাবে অঙ্কুরিত হতে পারে। তো এইভাবেই আমরা বল বানিয়ে সেগুলোকে আমরা চারিদিকে বন জঙ্গলে ছড়িয়ে দিচ্ছি।
এটা আজকে আপনাদের কোথায় কোথায় হলো অনুষ্ঠিত, কোথায় কোথায় করলেন আজকে?
এটা আমরা করলাম ফরেস্টের ভিতরে, বালুরঘাট ফরেস্টের ভিতরে, একদম জঙ্গলের ভিতরে, যেসব জায়গাগুলোতে এখানে তো অনেক গাছই আছে কিন্তু ফলের গাছ এই জাতীয় গাছ নেই।
বালুরঘাট ফরেস্ট। হুম।
তো আমাদের উদ্দেশ্যটা ছিল অক্সিজেন তো আমরা যে কোনো গাছ থেকেই পাবো, কিন্তু অক্সিজেন সহ যদি কিছু ফল পাওয়া যায় তাতে পশু পাখিরা খেয়ে বাঁচবে। আমাদের এখানে যেরকম পাখির অনেক অভাব হয়ে গেছে, যাতে ফল এইসব জিনিস পায় না, এটা আমাদের একটা উদ্দেশ্য।
এর ফলে কত উপকারিতা হবে কি পাখি টাকিতে কত?
এরপরে আমরা এই ফরেস্টে অনেক পাখি দেখতে পাবো নতুন নতুন, যেসব পাখিগুলো অন্য জায়গা থেকে ফল খেয়ে হয়তো এখানে আসতো, সেই পাখিগুলো এখানেই ফল পাবে, তার জন্য এখানে অনেক পাখি দেখতে পাবো আমরা।
আপনি বললেন একদিকে চলছে মুখ্যমন্ত্রীর উদ্যোগে বনমহোৎসব, ঐকান্তিক প্রকল্প, ঐকান্তিক প্রচেষ্টাতে বনমহোৎসব চলছে, সেখানে দাঁড়িয়ে এরকমই একটা প্রকৃতির একটা জিনিস আপনি এখানে হচ্ছে দিচ্ছেন, বার্তা দিচ্ছেন, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
এটা খুব ভালো লাগছে। আর বাচ্চাদেরকে নিয়ে যেহেতু করছি, তাতে আগামী দিনে বাচ্চা কাচ্চারা এটা দেখে শিখুক, জানুক, এগিয়ে আসুক, তাহলে আমাদের প্রকৃতিও বাঁচবে, আমরাও বাঁচবো, সবাই বাঁচবে।
শেষ প্রশ্ন, কি বার্তা দেবেন প্রকৃতির উদ্দেশ্যে, প্রকৃতিকে রক্ষা ক্ষেত্রে?
প্রকৃতির রক্ষার ক্ষেত্রে বলবো যে আমাদের এখানে তো অনেক রকমই সংকট হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, জল নেই, গাছপালা কেটে বাড়িঘর তৈরি হচ্ছে। তো যতখানি পারবেন আপনার মূল্যবান সময় থেকে একটু প্রকৃতির জন্য দিন, গাছ লাগান, জল বাঁচান, প্রাণ বাঁচান।
আপনার এই যে উদ্দেশ্যটা, এটা যে আগামী তার কোথায় কোথায় করবেন, কি ভাবছেন?
এটা আমাদের উদ্যোগটা নিয়েছি এই ফার্স্ট, তো আগামীতে এটা গোটা শহর জুড়ে হবে।
এটা কি সারা কি শহর জুড়ে হবে?
আগামী দিনে আরও যারা থাকবেন তারা আসলে আরও সুন্দরভাবে আমরা করতে পারবো। আর আমরা এটা করে যাব সবসময়,
আরও?
করে যাব সবসময় প্রকৃতিকে বাঁচানোর জন্য।
আপনার সংস্থার নাম?
আমার সংস্থার নাম হচ্ছে
সবুজ বাহিনী।
সবুজ বাহিনী, সবুজ বাহিনী।
আপনার নাম?
অতনু ঘোষ।